আমরা বাংলাদেশের সীমা ছাড়িয়ে বের হতে চাই। আমরা বাংলাদেশেরও সেরা, আমরা বিশ্বেরও সেরা। শিশু কিশোররা শুধু গাইতে পারে, নাচতে পারে, বাজনা বাজাতে পারে, এটা খুবই ভালো জিনিস, এটা প্রতিযোগিতা হওয়া অবশ্যই উচিত। এর বাইরেও অনেক কিছু পারে, সেখানে প্রতিযোগিতা হবে না কেন? শুধু একটা বিষয়ে সীমাবদ্ধ থাকবে কেন? আজকে সারা বাংলাদেশের বহু ঘরে আনন্দ বয়ে যাবে এটা দেখে। এটা একটা বিরাট ঘটনা এই শিশুর জীবনে, কিশোরের জীবনে, কিশোরীর জীবনে। তাকে আরও উৎসাহিত করবে, পরের বারেও যেন ভালো করতে পারে, এর চাইতে উপরে যেতে পারে, সেই উৎসাহ ধরে রেখে তার নিজেকে নিজে আবিষ্কার করবে। এটা পুরো জিনিসটা হলো নিজেকে আবিষ্কার করা। এই প্রতিযোগিতাটা আবিষ্কার করার সুযোগ সৃষ্টি করে দিল। না হলে আমি জানতাম না আমি যে ক্লাসে ফার্স্ট হতে পারি। যারা একটা বিচারকের ভূমিকায় ছিলেন এবং তাদেরকে উৎসাহিত করেছেন, নিজেদের নিজেদের মেধা দিয়ে তাদেরকে সাহায্য করেছেন, তাদেরকে আমরা একটা জোরে হাততালি দিই, কারণ তাদের মাধ্যমে পুরো জিনিসটা হচ্ছে। যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তাদেরকে আমরা অভিনন্দন জানাই। এটাও মস্ত বড় জিনিস। আমরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি, কিন্তু তাদের মনে একটা ক্ষোভ এসছে, এই সামান্যর জন্য আমি কেন পারলাম না, ও কেন পারল। এটাই মানুষকে পরিবর্তন করে। এই যে মনের ভিতরে একটা ক্ষোভ আসলো যে আমি তার চাইতে কম নাকি, আমি তো এটা তোর চাইতে ভালো, ওটা তোর চাইতে ভালো, এইখানে আমি পেছনে পড়লাম কেন? এই যে প্রেরণা আসে, এই প্রেরণাটা সৃষ্টি করা, এটাও প্রতিযোগিতার একটা বড় অংশ। যেবার যারা এসছে পুরস্কার পেয়েছে, পরবর্তীতে নতুন নতুন মুখ দেখা যাবে। এই কারণে যারা প্রতিযোগিতা অংশগ্রহণই করেনি, শুধু তাকিয়ে তাকিয়ে দেখেছে আর খুব ক্ষুব্ধ হয়েছে যে আমি কেন গেলাম না, আমার কেন সুযোগ দিল না। সামনে আমরা দেখি আমারই ডিঙে একে উপরে ওঠে, নিজে নিজে সে চ্যালেঞ্জ গ্রহণ করছে এখন। কাজে এটাই হলো এই প্রতিযোগিতার মূল মর্ম কথা, যে আত্ম আবিষ্কার করা, নিজেকে আবিষ্কার করা। এর মাধ্যমে আমরা পরস্পর শিশুদের আবিষ্কার করার সুযোগ দিচ্ছি। তা না হলে সে যেমনি আছে এমনি থেকে যেত, তার যে আরেকটা স্তর আছে ভেতরে লুকিয়ে আছে, সেটা কোনোদিন প্রস্ফুটিত হতো না। এটার মাধ্যমে সে প্রস্ফুটিত হয় এবং নিজেকে জানতে শেখে যে আমি তো এর চাইতে বড়, যেটুকু আমি এ পর্যন্ত জেনে এসেছিলাম তার চাইতে আমি তো আসলে বড়, ওদের চাইতে বড়, আমি সেরা। আমরা সরকারের পক্ষ থেকে সর্বরকম সাহায্য প্রতিযোগিতার জন্য দেওয়া সচেষ্ট থাকবো, কারণ এটাই হলো ভবিষ্যৎ আমাদের দেশের মানুষ কিভাবে গড়ে উঠবে, কোন স্তর পর্যন্ত পৌঁছাবে, তার স্তর পার হয়ে আরও কত স্তরে যেতে পারবে, সেটা তার মানুষে ঢুকিয়ে দেওয়া, এটাই হলো তার মর্ম। শিশু কিশোররা শুধু গাইতে পারে, নাচতে পারে, বাজনা বাজাতে পারে, এটা খুবই ভালো জিনিস, এটা প্রতিযোগিতা হওয়া অবশ্যই উচিত। এর বাইরেও অনেক কিছু পারে, সেখানে প্রতিযোগিতা হবে না কেন? শুধু একটা বিষয়ে সীমাবদ্ধ থাকবে কেন? এখান থেকে বিভিন্ন রকমের প্রতিযোগিতার মাধ্যমে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়বে। মন্ত্রণালয় যেভাবে এটা করছে, সে মন্ত্রণালয় একইভাবে অন্যান্য জিনিসকেও উৎসাহিত করতে পারে। প্যারালালি এটা আসলো, চললো। তরুণ তরুণীরা, শিশু কিশোররা বহু দীর্ঘ পথ যাবার জন্য প্রস্তুত এবং দেশের জন্য সেরা তো হবে, আন্তর্জাতিকভাবে তারা যে সেরা হবে, এখান থেকে তারা আন্তর্জাতিক পর্যায়ে চলে যাবে। তো সেটারও ব্যবস্থা করতে হবে। শুধু এখানে দূরে এসে থেমে গেলাম, বাংলাদেশ সেরা হলো, বাকিটা কোথায়?
আমরা বাংলাদেশের সীমা ছাড়িয়ে বের হতে চাই। আমরা বাংলাদেশেরও সেরা, আমরা বিশ্বেরও সেরা। কাজে বিশ্বের সেরা মাপেও আমাদেরকে নিয়ে আসতে হবে, সেটার জন্য আমরা করতে পারি।